আমরা ভালোরা রাজনীতিতে না আসার কারণে, প্রফেসররা রাজনীতিতে না আসার কারণে, শিক্ষকরা রাজনীতিতে না আসার কারণে ওই চাঁদাবাজি মাস্তানরা ওই জায়গাটা দখল করে ফেলেছে। তাই না?
বৃক্ষরোপণ ও আলোচনা সভার মধ্য দিয়ে বাংলাদেশ আমজনগণ পার্টি কুমিল্লা জেলার কার্যক্রম শুরু হয়েছে।
ইচ্ছা ছিল ছোটবেলা থেকে কল্যাণে, জাতীয় কল্যাণে কাজ।
বৃহস্পতিবার নগরীর তালপুকুর পাড়ের অস্থায়ী কার্যালয়ে প্রথম সভা ও বৃক্ষরোপণ করা হয়।
যে আদর্শ উদ্দেশ্য সেটাকে ধারণ করে ভিতরে লালন করে আমরা আগামী দিনে এই বাংলাদেশ আমজনগণ পার্টিকে আমরা বাংলাদেশের একটা আইকনিক রাজনৈতিক দল হিসেবে ইনশাল্লাহ
জেলা কমিটির আহ্বায়ক মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে ও সদস্য সচিব মোহাম্মদ উমর ফারুকের সঞ্চালনায় কুমিল্লার 17 উপজেলার সদস্যরা উপস্থিত ছিলেন।
আমরা বাকবিতণ্ডা কোনো রকম বা
সভায় কুমিল্লার 4টি উপজেলার আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়।
আমি।
এছাড়াও আগামী 8 জুন ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে অন্য উপজেলার কমিটি ঘোষণার সিদ্ধান্ত হয়। সদস্য সচিব মোহাম্মদ ওমর ফারুক বলেন, দলের আহ্বায়ক ডক্টর মোহাম্মদ রফিকুল আমিন স্যার ও সদস্য সচিব ফাতেমা তাসনিম মহোদয়ের প্রতি আমাদের আস্থা ও শ্রদ্ধা আছে। একটি নতুন দল হিসেবে খুব অল্প সময়ে আমরা প্রায় সবকটি জেলায় কমিটি দিয়েছি। এক মাসের মধ্যে কুমিল্লার সকল উপজেলার কমিটি হবে। এখানে ভালো মানুষ রাজনীতি করবে, মানুষের কল্যাণে হবে রাজনীতি। সভাপতির সমাপনী বক্তব্যে জেলা আহ্বায়ক মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন,
আমি চাই যারা সমাজে ভালো মানুষ, যারা নিজেদেরকে ভালো মনে করেন, রাজনীতিতে আসেন। তার কারণ কি? আমরা ভালোরা রাজনীতিতে না আসার কারণে, প্রফেসররা রাজনীতিতে না আসার কারণে, শিক্ষকরা রাজনীতিতে না আসার কারণে ওই চাঁদাবাজি মাস্তানরা ওই জায়গাটা দখল করে ফেলেছে। তাই না? যারা স্কুলের ব্যাক বেঞ্চার, স্কুল পালাইছে, তারা কখনো স্কুলে পড়াশোনা করতে পারে নাই, ওরা আজকে মেয়র, ওরা আজকে নেতা, ওরা আজকে আমাদেরকে নেতৃত্ব দিচ্ছে। তা তার মাঝে কি ধরনের নেতৃত্ব আসবে বলেন? যদি শিক্ষিত লোক ওই জায়গাটা না আসে, আমাদেরকে ওই জায়গাটা দখল করতে হবে।
সবশেষ বৃক্ষরোপণ অভিযানের মাধ্যমে উক্ত সমাবেশের সমাপ্তি ঘোষণা করা হয়। উল্লেখ্য, আইনের শাসন ও গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে চলতি বছরের 17 এপ্রিল নতুন রাজনৈতিক দল বাংলাদেশ আমজনগণ পার্টি আত্মপ্রকাশ করে।